আসসালামু আলাইকুম। আজকে 12/3/2025। আজকে সহকারী শিক্ষক জীববিজ্ঞানের প্রার্থীরা যে সকল প্রশ্নের সম্মুখীন হয়েছিল তার কিছু অংশ নিয়ে উপস্থিত হয়েছি। প্রায় 25 জনের মতো ভাইভা অভিজ্ঞতা এখানে শেয়ার করা হয়েছে। তো চলুন আমরা জেনে নিই কী প্রশ্নগুলো করা হয়েছে। আয়ুষ কত প্রকার, কি কি? টিনয়েড, প্লাকয়েড ও সাইক্লয়েড আয়ুষ কোন মাসে আছে? ক্লাসে আপনি শিক্ষার্থীদের কিভাবে কন্ট্রোল করবেন, এটা জিজ্ঞেস করা হয়েছিল ফাতিমা ম্যাডামকে। এরপরে অ্যাভিস এবং ম্যামেলিয়ার মধ্যে পার্থক্য, স্যাক্রাম কোথায় থাকে, সিনস্যাক্রাম কি, অ্যামিবার পুষ্টি কী ধরনের, অ্যামিবার পুষ্টির ধাপসমূহ, এটা প্রশ্ন করা হয়েছিল দবন দাদাকে। এরপরে প্রোটোজোয়া পর্বের একটি পরজীবীর নাম, পরজীবী কি, কয় প্রকার, আন্তঃপরজীবী ও বহিঃপরজীবীর মধ্যে পার্থক্য, মায়ের গর্ভে যে সন্তান বড় হয় সে কি পরজীবী, কেন সন্তান পরজীবী নয়, জেলিফিশ, স্টারফিশ, তিমি কোন পর্বের প্রাণী, তিমি কি মাছ, যদি মাছ না হয় তাহলে কেন নয়, সেটা মাছ কেন নয়। এরপর বৃক্কের কাজ কি, বৃক্কের একক কি, কিডনি বিশেষজ্ঞকে ইংলিশে কি বলা হয়, অ্যাকোয়াকালচার কি, প্রাণী জগতের পর্বগুলোর নাম, আমরা কোন পর্বের প্রাণী, মানুষের বৈজ্ঞানিক নাম কি, ক্রোমোজোম কত জোড়া, আদিকোষ ও প্রকৃত কোষের উদাহরণ, আদিকোষ ও প্রকৃত কোষের মধ্যে পার্থক্য, পর্ব কয়টি ও কী কী, মালাস্কা পর্বের একটি বৈশিষ্ট্য ও উদাহরণ, সুগঠিত নিউক্লিয়াস কি, এনটিআরসি এর পূর্ণরূপ কি। নেমাটোডা পর্বের একটি প্রাণীর নাম বলেন, অ্যাসকারিসের পরজীবী অভিযোজন বলেন, দীর্ঘ ও সিলিন্ড্রিক্যাল শরীর, এটা অন্ত্রের হচ্ছে যেটা, ও আচ্ছা আচ্ছা, এটা উত্তরগুলো প্রথমে করতে চেয়েছিলাম, কিন্তু আসলে প্রশ্নের উত্তর করতে গিয়া দেখি যে সময় করতে পারতেছি না। তো যাই হোক, আপনারা যে সকল প্রশ্নগুলো সমস্যার সম্মুখীন হবেন আপনারা যদি বলেন আমি উত্তর করে দেবো ইনশাআল্লাহ। মাইটোকন্ড্রিয়ায় কী কী থাকে, মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়, মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয় কেন, গলজি বডির কাজ কি, ইউগ্লেনা কি, তারপর এটি প্রাণী কেন, এটি প্রাণী কিন্তু উদ্ভিদ নয় কেন। এরপরে যেটা প্রশ্ন হচ্ছে ফার্স্ট ইয়ারে কী কী বিষয় পড়েছিলেন, তাহলে বিষয়গুলোর নাম বলুন, সেগুলো মনে আছে কিনা তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তারপরে সেগুলোর নাম জানতে চাওয়া হয়েছিল। শৈবাল ও ছত্রাকের মূল পার্থক্য কী, একটি শৈবাল ও একটি ছত্রাকের নাম বলেন। পেনিসিলিয়াম কেন বিখ্যাত, গ্লাইকোলাইসিস কি। এরপর শোষণের সংজ্ঞা, শোষণের পর্যায় কয়টি, শেষ ধাপের নাম কি, এর বিক্রিয়াটা লিখো, এটা পারো না কেন, তারপরে কোন ধাপে এটিপি বেশি তৈরি হয়, জীববিজ্ঞানের জনক, বোটানির জনক, প্রাণীবিজ্ঞানের জনক এবং ক্যারোলাস লিনিয়াসকে। থিওফ্রাস্টাস কেন বিখ্যাত? সালোক সংশ্লেষণ কোথায় হয়? স্ট্রোমা কোথায় থাকে? ক্রেবস চক্রের শেষে বিক্রিয়াটা বলো। ফটোসিস্টেম একে কত তরঙ্গের আলোকরশ্মি লাগে? তরঙ্গের দৈর্ঘ্যের একক কি? ফটোফসফোরাইলেশন কি? এরপরে পরিপাকতন্ত্রে কি কি থাকে, অঙ্গের নাম। তারপরে মালাস্কার র্যাডুলা চিনো, মালাস্কার ক্যারেক্টার বলো, র্যাডুলার কাজ কি। এরপরে অ্যাকোয়াকালচার কি, প্রাণী জগতের পর্বগুলোর নাম বলো, আমরা কোন পর্বের, মানুষের বৈজ্ঞানিক নাম, ক্রোমোজোম কত জোড়া, আদিকোষ ও প্রকৃত কোষের উদাহরণ। এরপর দূষণ কাকে বলে, দূষক কি, গ্রিন হাউস ইফেক্ট বলতে কী বোঝো, ওজোন স্তর কি, গ্রিন হাউস ইফেক্টের কারণে ওজোন স্তরের কী ক্ষতি হচ্ছে, কি ক্ষতি হয়, রক্ততঞ্চন কি, রক্ত কাকে বলে, রক্তকণিকাগুলোর নাম, অণুচক্রিকার কাজ কি, তোমার নাম কি, তোমার নামের অর্থ কি, তোমার সাবজেক্ট কি, উদ্ভিদ ও প্রাণীর পার্থক্য বলো, লজ্জাবতী গাছ চেনো, লজ্জাবতী গাছ স্পর্শ করলে নুয়ে পড়ে কেন, বাংলাদেশের বনাঞ্চল কয়টি, কি কি, বাংলাদেশের কোন অঞ্চলে চিরহরিৎ বনাঞ্চল দেখা যায়, আমাজন কোন ধরনের বন, সিলেটের বিশেষ বন কোনটি, কোন অঞ্চলে অবস্থিত, সোয়াম্প ফরেস্টের বৈশিষ্ট্য বলো, ক্রোমোজোম কি, ডিএনএ কি, অ্যালিল কি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের কোন ব্যাকটেরিয়া ও এনজাইম ব্যবহার করা হয়। এরপর এনটিআরসিএ এর মিনিং কি, কোষ বিভাজন সম্পর্কে কি জানেন, মাইটোসিস ও মিয়োসিসের প্রধান পার্থক্য কি, মেন্ডেলের প্রথম ও দ্বিতীয় সূত্রের অনুপাত কত, জিনোটাইপ ও ফিনোটাইপের পার্থক্য। ফার্স্ট ইয়ারে কী কী বিষয় পড়েছিলাম মনে আছে কি না, তাহলে বিষয়গুলোর নাম বলুন। শৈবাল ও ছত্রাকের মূল পার্থক্য কী, একটি শৈবাল একটি ছত্রাকের নাম বলুন। পেনিসিলিয়াম কেন বিখ্যাত, গ্লাইকোলাইসিস কি, প্রতিসমতা কি, মানুষ কোন প্রতিসম, মানুষ ছাড়া কোন প্রাণী আর কোন কোন প্রাণী দ্বিপার্শ্বীয় প্রতিসম, আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য কী, শোষণ কাকে বলে, শোষণে উৎপন্ন শক্তি কি গতিশক্তি নাকি স্থিতিশক্তি, শোষণে কোন দুটি শ্বাসরঞ্জক সাহায্য করে, লিথাল জিন কি, মেন্ডেলের প্রথম সূত্রের অনুপাত কত, অ্যাপিস্টাসিস কি, মেন্ডেলকে মেন্ডেলের সূত্র দুইটি কি কি, করোটিক স্নায়ু কি, কত জোড়া, ধমনী শিরার পার্থক্য, হৃৎপিণ্ডের কপটিকা, হৃৎপিণ্ডের আবরণ।
উদ্ভিদ বিজ্ঞানের জনককে, তাকে উদ্ভিদ বিজ্ঞানের জনক বলা হয় কেন? ফল ও সবজির মধ্যে পার্থক্য। মাটি থেকে কিসের সাহায্যে পানি শোষণ করে উদ্ভিদ? উদ্ভিদ মূল থেকে পানি কাণ্ডে, মূল থেকে কাণ্ডে পানি পরিবহন করে কোন টিস্যু? কাণ্ডের দৃঢ়তা প্রদান করে কোন টিস্যু? পরে সিলোম কি, হিমোসিল কি, নিডারিয়া পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য উদাহরণ, শোষণ কাকে বলে, পরিফেরা পর্বের উদাহরণ, উদ্ভিদের কয়টি অংশ কি কি, ফুল কি, শ্রেণীবিন্যাস কি, আদিকোষ ও প্রকৃত কোষের মধ্যে পার্থক্য, কোষ বিভাজন কত প্রকার ও কি কি, মিওসিস কোথায় ঘটে, কেন ঘটে, জাইলেম ফ্লোয়েমের পার্থক্য, একবীজপত্রী এক বীজ ছাড়াও কিভাবে বুঝবো, ধানের বৈজ্ঞানিক নাম কি, এমপিও ও নন এমপিও সম্পর্কে কি জানেন, এনটিআরসি এর পূর্ণরূপ কি, প্রাণী ও উদ্ভিদের পার্থক্য কি, সালোক সংশ্লেষণ কি, গ্লুকোজের সংকেত বলো, চক্রীয় অচক্রীয় ফটোফসফোরাইলেশনের মধ্যে পার্থক্য, মেন্ডেলের দ্বিতীয় সূত্রের অনুপাত কত, কোষ বিভাজন কত প্রকার, মিওসিস কাকে বলে, মিওসিস কোষ বিভাজন কোথায় ঘটে, শোষণ কাকে বলে, কক্সবাজার গিয়েছিলেন, কি কি নমুনা সংগ্রহ করেছিলেন, তারপরে কোষ বিভাজন কি, কত প্রকার, মাইটোসিস কত প্রকার ও কি কি, টিস্যু কত প্রকার, হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড কি, মাইটোসিস ও মিওসিস কোথায় ঘটে। এরপর উদ্ভিদ বিজ্ঞানের জনককে, তাকে কেন উদ্ভিদ বিজ্ঞানের জনক বলা হয়, উদ্ভিদ কিভাবে খাদ্য ও পানি শোষণ করে, অভিস্রবণ ও ব্যাপনের মধ্যে পার্থক্য। এই ছিল আজকের কিছু সংগ্রহীত তথ্যসমূহ। আশা করি আপনাদের উপকারে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।